সমস্ত প্রশংসা আল্লাহর জন্য আমরা তারই প্রশংসা করছি তার কাছে সাহায্য ও ক্ষমা চাচ্ছি আমরা আমাদের অন্তরের অনিষ্ঠতা ও মন্দ কর্ম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি তিনি যাকে হেদায়াত দান করেন তার কোনো পদভষ্টকারী নেই আর যাকে পদভষ্ট করেন তার কোনো হেদায়াত দানকারী নেই আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই তিনি এক তার কোন শরিক নেই আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাস্লাম তার অর্থাৎ হে রসুল. তোমরা যথার্থভাবে আল্লাহর তাকু অবলম্বন করো এবং তোমরা মুসলিম না হয়ে কোনো অবস্থাতেই মৃত্যুবরণ করিও না আল্লাহ তালা আরো বলেন

এবং তাদের দুইজন থেকে বহু নর এবং নারীকে ছড়িয়ে দিয়েছেন আর তোমরা আল্লাহর তাকে অবলম্বন করো যার নামে তোমরা একে অপরের কাছে নিজ নিজ হক দাবি করো এবং তাকে অবলম্বন করো রক্ত সম্পর্কিত আত্মীয়দের ব্যাপারেও নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর পর্যবেক্ষক আল্লাহ তালা আরো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কওলান সাদীদা

অতপর আমি নিজেকে ও আপনাদেরকে আল্লাহর তাকুয়া ও তার তত্ত্বাবধায়ন গ্রহণের উপদেশ দিচ্ছি নিশ্চয়ই তা হলো সকল উৎস মহৎ গুণাবলীর সমষ্টি এবং সবচেয়ে মজবুত দুর্গ যে ব্যক্তি এই উপকরণগুলো ধারণ করবে সে অবশ্যই নাজাদ পাবে মহান আল্লাহ তাআলা বলেন আমাইয়া যে আল্লাহ আর যে ব্যক্তি আল্লাহর তাকুয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য। উত্তরণের পথ বের করে দেন নর নারীগণ আপনাদের মহিমান্বিত মাস রমাজান এর ছায়া হয়েছে এর চাঁদের প্রান্ত ক্ষীণ হয়ে হয়ে এসেছে এর সূর্য লাল উঠেছে এবং এর বিদায়ের সময় ঘনিয়ে এসেছে তবে এই মাসের কল্যাণের বাগান এখনো দীপ্তময় রহমতের ঝর্ণাধারা এখনো প্রবাহমান ও প্রাচুর্যময় যে ব্যক্তি নেক কাজ শুরু করেছে সে যেন তা পূর্ণতা জানে সচেষ্ট হয় আপনাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম বলেছেন নিশ্চয়ই সকল আমাদের ফলাফল নির্ভর করে তার শেষ অবস্থার উপর নিশ্চয়ই পবিত্র মাসের শেষ প্রান্তে পৌঁছা এবং এর সমাপনী মুহূর্তগুলো লাভ করা মহান আল্লাহর বিশাল নেয়ামত ও অবিরাম অনুগ্রহের মাঝে অন্যতম যেমনটি আমাদের মহান প্রভু তার মহান গ্রন্থে ইরশাদ করেছেন বলে তুকমিলুল ইদ্দাতা বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন অর্থাৎ আর যাতে তোমরা সংখ্যা পূর্ণ করো এবং তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো অতএব যারা এই মহিমান্বিত মুহূর্তগুলো এবং বরকতময় রাতগুলো লাভ করেছে তাদের উচিত সর্বদা আল্লাহর শুক্রিয়া আদায় করা ইসলামের পথে পরিচালিত হওয়া এবং এই মাসের উত্তম সমাপ্তির অনুগ্রহ লাভ করা কত আশাবাদী ব্যক্তি রয়েছে যারা রমাজান মাস পাবার আশা করেছিল কিন্তু তা আর এমন কতজন রয়েছে যারা এই মাস শুরু করেছিল কিন্তু তা পূর্ণ করতে পারেনি এগুলো ছিল এমন আশা আকাঙ্ক্ষা মৃত্যু যার মাঝে প্রতিবন্ধকতা তৈরি করে দিয়েছে কিন্তু আল্লাহ তালা আপনাদের উপর অনুগ্রহ করেছেন এই মাসের শেষ মুহূর্তগুলোতে পৌঁছে দিয়ে এবং তার অপার রহমত বরকত লাভের সুযোগ দিয়ে তাই আপনারা এই মাসের অবশিষ্ট সময়গুলোকে কাজে লাগান কাজে ময়দানে এগিয়ে যাওয়ার মাধ্যমে আর এই মূল্যবান সময়গুলোকে মূল্যায়ন করুন বিভিন্ন নেক আমল ও আল্লাহর নৈকট্য লাভের কাজে দ্রুত ধাপিত হওয়ার মাধ্যমে কেননা নিশ্চয়ই সকল সৎকর্মের মূল্যায়ন করা হয় তার পূর্ণাঙ্গ সমাপ্তির মাধ্যমে শুরুর অসম্পূর্ণতার মাধ্যমে নয় হে মুসলিম এবং এক মহান জীবন ব্যবস্থা এতে আনুগত্যের বিধানসমূহ দেওয়া হয়েছে মোমেনের চরিত্র সংশোধন ও পরিশুদ্ধির জন্যে এবং আত্মার পরিশুদ্ধি ও সংশোধনের লক্ষ্যে যেমন মহান আল্লাহ তাআলা সিয়ামের আলোচনাতে বলেছেন ইউরীদ উল্লাহ বি কুমল ইউসরা বলে ইউরিদ হবি কুমল উসরা অর্থাৎ আল্লাহ তোমাদের জন্য সহজতা চান তিনি তোমাদের জন্য কঠোরতা চান না আর ইবাদতের ক্ষেত্রে এই সমস্ত ইলাহী বিধানের অন্যতম উদ্দেশ্য হল স্রোষ্টার জন্যে খালেস ইবাদতের প্রকৃত অর্থ বাস্তবায়ন করা আল্লাহর আদেশের প্রতি আনুগত্য আত্মসমর্পণ করে এবং এর প্রতি ভালোবাসা ও অনুসরণের মাধ্যমে বস্তুত মোমেন কখনো তার আমল নিয়ে গর্ব করে না তার উপর ভরসা করে না সেটাকে বড় মনে করে না কিংবা এর দিকে না বরং সে নিজের আমলকে তুচ্ছ ও অবলোকন করে এবং নিজ দুর্বলতা ও আমলের অপর্যাপ্ত অনুভব করে এই মহান তাৎপর্যের দিকে লক্ষ্য রেখেই সকল নেক আমলের শেষে ইস্তিকভার তথা ক্ষমা প্রার্থনার বিধান দেওয়া হয়েছে যেন তা আমলের সমাপ্তি ও তার উপর সিলমোহর হয়ে থাকে কেননা মমিন বান্দার প্রতি আল্লাহর অনুগ্রহ অবিরত থাকে তাকে নেক কাজের ও তা করার করার মাধ্যমে। সেই কবুল দ্বারা নিয়ামতের পূর্ণতা প্রদানের মাধ্যমে এই যখন যখন আয়েশ আনহা রসুল সাল্লাহ আলহ সাল্লামকে প্রশ্ন করেছিলেন হে আল্লাহর নবী যদি আমি লাইলাতুল কদর পাই তখন কি বলবো

তখন নিজেকে ত্রুটিপূর্ণ ও অপরাধী মনে করে আল্লাহ তাল্লার কাছে ক্ষমা প্রার্থনা করে তাই আপনারা অধিক পরিমাণে আল্লাহর ও তার গুণকীর্তন করুন এই মাসের শেষ প্রান্তে পৌঁছানোর নিয়ামতের জন্যে বেশি বেশি ভার ও তার নিকট ক্ষমা প্রার্থনা করার মাধ্যমে আর আপনাদের প্রতি আল্লাহর তাওফিক ও নিয়ামতের পূর্ণতাকে এবং তার হক আদায় আপনাদের ত্রুটি ও শৈথিল্যতাকে স্মরণ করুন দাসত্বের প্রকৃত অর্থ বাস্তবায়নের লক্ষ্যে যা পূর্ণ ভালোবাসা ও পূর্ণাঙ্গ বিনয়কে একত্রিত করে আমার আপনাদের জন্য রমাজানের অবশিষ্ট অংশে দান করুন এবং আমাদেরকে এহসানের সর্বোচ্চ স্থানে পৌঁছে দেন আকুমি ইন্নাহু কানা আফুওয়ান প্রশংসা আল্লাহর জন্য যার প্রশংসা করা তারই দয়ার অন্তর্ভুক্ত এবং তার নিয়ামতের শুকরিয়া আদায় করাও নিয়ামতের অন্তর্ভুক্ত আমি তার প্রশংসা করছি এমন ব্যক্তির নেই যে তার অনুগ্রহের প্রকৃত মর্যাদা জানে এবং তার প্রশংসা ও গুণগান গণনা করতে অক্ষমতা স্বীকার করে এমন ব্যক্তির প্রশংসা যে প্রতিটি মুহূর্তে তার প্রতি নির্ভরশীল এবং তার মাধ্যমে পরিপূর্ণতা লাভ করে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই তিনি এক তার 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 কোনো নেই তিনি এবং নাম ও শরিক গুণাবলীতে পরিপূর্ণ তার পরিপূর্ণ সালাত ও সালাম বর্ষিত হোক সৃষ্টির শ্রেষ্ঠ রাসুলদের নেতা ও শেষ নবী মোহাম্মদ সাল্ল আলহ প্রতি এবং তার পরিবার ও সেই সব সাহাবীর প্রতি যারা ছিলেন হেদায়েতের প্রদীপ এবং আকাশের নক্ষত্রের ন্যায় এবং যারা এহসানের সঙ্গে তাদের অনুসরণ করে তাদের উপরও যতদিন মেঘ বৃষ্টি দান করে এবং বৃষ্টি তার বাড়ি প্রবাহিত করে অতপর হে মোমিন নর ও নারীগণ নিঃসন্দেহে দিন ইসলামের পরিপূর্ণতা ও এর মানবিকতা ও রহমতের অন্যতম নিদর্শন হলো এই পবিত্র মাসের সমাপ্তিতে সাকাতুল ফেতেরের বিধান প্রবর্তন করা হয়েছে মানবিক মূল্যবোধকে সুদৃঢ় করা এবং ইমানি ভ্রাতৃত্বের বন্ধনকে মজবুত করা পূর্ণাঙ্গতা প্রদান পারস্পরিক সহযোগিতা দয়া ও সম্প্রীতির লক্ষ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর ফরজ করেছেন সিয়ামকে অনর্থক ও অশ্লীল কথাবার্তা থেকে পবিত্র করার জন্য এবং মিসকিনদের খাদ্যের ব্যবস্থার জন্যে যে ব্যক্তি এটি ঈদের সালাতের আগে আদায় করে তা গ্রহণযোগ্য সাকাত হিসেবে গণ্য হয় আর যে ব্যক্তি তা ঈদের সালাতের পরে আদায় করে তা অন্যান্য সাধারণ দান খয়রাতের অনুরূপ হিসাবে গণ্য করা হয় এর পরিমাণ হল প্রত্যেক মুসলিমের পক্ষ থেকে তার দেশের প্রধান খাদ্যদ্রব্যের এক সা সমপরিমাণ এটি ওয়াজিব হওয়ার সময় হলো, রমাজানের শেষ দিন সূর্যাস্তের পর থেকে তবে তা এক বা দুই দিন আগেও আদায় করা যায় সুতরাং আপনারা স্বতঃস্ফূর্ত চিত্তে প্রফুল্ল অন্তর নিয়ে রবের ইবাদতের উদ্দেশ্যে ঈদের পূর্বেই আপনাদের ভাইদের প্রয়োজন পূরণে এই কাজে দ্রুত অগ্রগামী হন আপনারা পবিত্র ঈদের প্রস্তুতি গ্রহণের সাথে সাথে সফল সমাপ্তি ও ইসলামের প্রতি হিদায়তের জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করুন আল্লাহ তালে এই বরকতময় দেশে আপনাদের উপর নিরাপত্তা সামাজিক ঐক্য ও সমৃদ্ধির দিক থেকে যে রহমতের ধারা বরকতের প্রবাহ এবং কল্যাণের অবারিত সুযোগ দিয়েছেন তার নিয়ামতে সিক্ত হন আল্লাহ আমাদের ও আপনাদের সিয়াম ও কিয়াম কবুল করুন আমাদেরকে উত্তম সমাপ্তি দান করুন এবং এই পবিত্র মাসকে আমাদের আপনাদের এবং সমগ্র মুসলিম উম্মার জন্যে নিরাপত্তা ইমান সুস্থতা ও শান্তির সাথে বারবার ফিরিয়ে আনুন হে মোমিন নর ও নারীগণ নিশ্চয় আজকের এই দিনে সৃষ্টির সেরা ও মানব গুণের সর্দার মোহাম্মদ সাল্লাল্লাহু উপর অধিক পরিমাণে সালাত ও সালাম পাঠ করা মুস্তাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমাদের দিনগুলোর মাঝে সর্বোত্তম দিন হলো জুমার দিন সুতরাং এই দিনে তোমরা আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো কেননা তোমাদের দরুদ আমার নিকট পেশ করা হয় সুতরাং আপনারা আজকের দিনে তার উপর বেশি বেশি দরুদ ও সালাম পেশ করুন আপনি পূর্ববর্তী ও পরবর্তী সকল মানুষের সর্দার নেতা সর্বশেষ নবী ও বিশ্ববাসীর জন্য আপনার রহমত মোহাম্মদ সাল্লাসাল্লামের উপর দরুদ সালাম ও বরকত নাসিল করুন